সকাল সকাল চা হচ্ছে। আর এই যে বাপির চা, সবাইকে ঘরে ঘরে চা দেওয়ার দায়িত্ব এখন আমার। তো এই যে দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে চা থেকে। না বাপ এখানে বসে আছে, দিয়ে দিলাম। এই যে বোনের চা, বোনের ঘরে ট্রান্সফার করার দায়িত্ব আমার। সকাল সকাল সবার ঘরে চা দেওয়ার দায়িত্ব আমার। বোনটা আদ্রাকলি লিকার চা। এই যে চলে এসেছি সোনা পুচুর ঘরে। সোনা পুচু কালকে রাত্রে অনেক জ্বালিয়েছে, তো তিনটে সাড়ে তিনটে পর্যন্ত জেগে এনে ধর। তো এখন ঘুমাচ্ছে সোনা পুচু, আস্তে করে ধরন একটা চা আছে,
বাবা,
মা দিয়েছে তো কোন।
তো পারিস বটে।
এই যে এবার আমার নিজের চা, এখানটা বসবো।
আছে, রান্না তো হচ্ছে, আবার তো ডিম একসাথে করা যাবে না, এটা হবে এখন পনেরো।
এখানে মা নিয়ে বসেছে, এখানে বাপি, আর এখানে আমি চা খাবো। ও রে, দেখে চাটা ধোঁয়া উঠছে দেখো। ঠান্ডার গুঁতোয় মা বড় গ্লাসে করে চা খাচ্ছে। আমার গ্লাস ছোটো হলে কী হবে, ভর্তি করে চা দিয়েছে। বোন তো বড় করছে রাগে।
আর লিকার চা বেশি গেলে অসুবিধা নেই, ঠান্ডায় শরীর কাঁপিয়ে দিচ্ছে।
আমার এই হাত ফাতগুলো ঠান্ডার জন্য এত কুট করছে, এখন আর কী হয়েছে দেখেছো? দেখো চুল
যেটা হতো সেটা তো কম আছে, সেই জন্য তুমি তুমি একটু ইয়ে করো না, হাতের মোজা কিনবি
কুই হচ্ছে, যেটা তো কমা যায় কোথায়,
ফেটে যেত।
সেটা তো বিয়ের পর থেকে কমা গেছে। কিন্তু Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি একদম ওয়েদারটা সেই বৃষ্টি হওয়ার পরে ঠিক যেরকম একটা ওয়েদার হয় সেরকম। আর ওখানে দেখো না, দু অনেক আমি অনেক দিন পরে এই জোড়া শালিক দেখলাম। আজকে সারাটা দিন আজকে সারাটা দিন মনে হচ্ছে ভালো যাবে, সারাটা দিনই থাকবো, ভালো যাবে। আর কারণ কেন বলছি, মা আর বোন যাবে আজকে চেক আপে, বোনের after delivery first check up, তো এরকম। তো আজকে সারাটা দিন আমার দায়িত্বে, সারাটা দিন না মানে হাফ বেলা, তো সেজন্য আমার মানে একটু মানে বেশ ভালো লাগছে। সকাল সকাল উঠে পড়েছি একদম, উঠে মানে এদিকের অলির রান্না টান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ ওদিকে আবার গেলে আমি আবার এদিকে আসতে পারবো না, কারণ দিঘিকে রেখে তো আর ছেড়ে রেখে তো এদিকে আসতে পারবো না, সেজন্য। তো চলো সারাটা দিন সাথে থাকো, I hope কি তোমাদের ব্লগটা ভালো লাগে। সকাল সকাল আমার খুব বড় একজন ফ্যান চলে এসেছে আমার সাথে দেখা করতে। এই যে দেখো আমার বড় ফ্যান।
Hi guys.
আর এই যে আমার আরেকটা ফ্যান।
বল না।
গুড মর্নিং বলে দাও সোনা।
Good morning.
পুতু মিমি বলো।
Good morning.
বলো।
তারপরে ফুলে যাচ্ছে, তাই তো? হ্যাঁ বল।
এই যে অমনি এসে সকাল সকাল, এই যে দেখো মিষ্টি, সকাল সকাল এসে মানে মিষ্টি, এটা মাথায় উঠে গেছে কেন? আর এই হচ্ছে ওয়েদারের অবস্থা, দেখতে পাচ্ছ সকাল সকাল হনুমান এসে গেছে জানো, ওই যে দূরে হনুমান যাচ্ছে, দেখো না এইরকম হচ্ছে। আর সকালের অবস্থা পুরো একদম হালকা কুয়াশা, হালকা বৃষ্টি বৃষ্টি ভাব এইরকম। তো যাই হোক, সেই যে ছাদে হনুমান বসে আছে দেখতে পাচ্ছ? বাবা কোথায় কোথায় কি না বসে আছে তার ঠিক নেই। বাবা ভয় পাচ্ছে, পালিয়ে যায় বাবা। চলো হোলিকে খাওয়াতে টাতে হবে এবার। রক্ষা করো আমরা তোমারে রয়েছি শরণ, সংকটে বিপদে তোমাকে ডাকি।
দাঁড়া অলি।
ও মা তুমি উঠছো, আস্তে করে ওঠো। করি যে আর্তনাদ শোনো নাকি আমার সোনাকে এখন আমি আদরটা ভরে ভরে করছি তাকে।
আমি এখানে বলেছি দিলাম।
পড়ে যাবে, অত ধারে বসো না মা, সরে এসো তুমি একটু এদিকটা সরে বসো।
হ্যালো,
হ্যাঁ এরকম করে বসো।
হ্যাঁ এই তো যাচ্ছি,
হুম, আমার সোনা বনুকে আদর করছি তো।
রাগ যাচ্ছে
হুম, পুতু যাবে কলেজ, পড়া পড়া সরি কলেজের ওখানে পড়া তো, ওই জন্য কলেজ পড়া একই বলে ফেলি, উলুবেড়িয়াতেও কলেজে পড়াও।
পড়তে।
এই যে বোনেরা রেডি হয়েছে যে বেরোবে,
যাস তুই যাস, দাদু ডাকছে তোকে।
আর এই যে বোনেরা রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর এই যে পুচকু সোনা আমার কাছে থাকবে, আর বোন আর মা যাবে, আর এরা দুজন দেখো না বাবা পুচকু সোনাকে খাইটাই দিয়ে এখন ঘুমায় নেই, বসে শুয়ে রয়েছে।
পুচকুসোনা এখন মণিমার হেফাজতে।
তো এই যে মা বেরিয়ে পড়েছে, ও নিজেই বলবে। তো এই যে আর খেতে পাচ্ছিস না বলবি?
বাচ্চাদের লক্ষ্য রেখো।
হ্যাঁ
মেয়েটাকে দেখে রাখিস বাবা, দেখে রাখিস বাবা।
না না সব চলে যাবে, তোর মেয়েকে দেখেই রাখবো রে বাবা।
টাটা বাবাই,
যা
বাই বাই।
চলে যাওয়ার দশ পনেরো মিনিট পর, মানে এখন প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে। ডোডো আসতে, বনু ঘুমাচ্ছে, আসতে এসো। তো হয়ে গেছে। আমি কি করেছি, ও বোনেরা যাওয়ার আগেই ওলে দেখি সোনাকে খাইয়ে দিয়েছিলাম, খাইটাই দিয়ে আর কোলে নিয়েই বসেছিলাম, ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ঘুমাচ্ছিল না। তারপর বোনেরা চলে গেছে আধ ঘন্টার প্রায় প্রায় কাছাকাছি, মানে কুড়ি মিনিট তো হয়েই গেছে। তো ততক্ষণ আমি ওকে মানে এরকম গান করছি, দোলাচ্ছি, কিছুতেই ঘুমাচ্ছিল না। বললাম জানো, আমি বলি যে না, শেষমেশ কী করছি, কপালটাতে ঠিক এরকম করে হাত বোলাচ্ছি, ঠিক এরকম করে। এত আরামপ্রিয়, কী করলো জানো, ঘুমিয়ে পড়লো।
আর এই যে ডোডো দেখো, ঠিক মানে চুপচাপ, অলি তো নেই, অলি কোথায় আছে আমি জানি না, মানে অলি আছে একটা জায়গায় গেছে, তো সেটা এখন বলা যাবে না জানো, তাহলে ডোডো বায়না করবে, ওই জন্য ডোডো এখন এখানে চুপ করে বসে আছে, দেখতে পাচ্ছ? আর কোনো কিন্তু হাতে খেলাও নেই, কিছু নেই, ও কিন্তু চুপটি করে বসে আছে। ও খুব শান্ত ছেলে আমাদের। ওই দেখো বুঝতে পেরেছে, বলেছি পালিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছিস ডোডো, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, ওদিকে পুচু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে ও মানে শুয়ে দিয়েছি। আর এখানে একটু মানে রান্না বসিয়েছি, এখানে মাছ ভাজা করতে বলে গেছে মা, মাছ ছিল মাছ ভাজা করছি, আর ভাত ডাল মা করে রেখে গেছে, আর ভাত আর আলু ভাতে দিয়ে ভাতটা খালি হবে। এখানে আমি অলির ভাতটাকে করে নিচ্ছি। আর এই যে এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। আর বারবার ছুটে ছুটে যাচ্ছি, দেখছি, আবার ছুটে ছুটে আসছি, মানে ঘুমাচ্ছে তাও মানে ছোটো তো খুব, কখন কেঁদে ওঠে না কি ওঠে সেই জন্য। খেতে বসে পড়েছে। আর
ওইটা লেজা খাবে না, দেখ না বস করতে চাই না, ওই জন্য খাবনি খাবনি করছে, ওই জন্য ছাড়িয়ে দিচ্ছি।
ও আর দুটো তো চা খা। এই যে এখন খেতে বসবো। আর এখন সব পুচকেগুলো ঘুমিয়েছে, দিঘি এখনও ঘুমায়নি, উসখুস উসখুস হচ্ছে, বাপি নিয়ে বসে আছে। আমরা খাবো এখন, দুটো প্রায় বাজতে চলেছে, এই যে দুটো বাজতে পাঁচ মিনিট বাকি আছে। চলো খেয়ে নিই। ভাত, এখানে বড়ি ভাজা, এখানে আলু ভাতে, এখানে হচ্ছে ডাল, আর এখানে দেখো স্পেশাল।
পানি করবো তারপর খাওয়াবো। ওটা মানে সবটা তুই খেয়ে নিবি।
এখন একটু এই আঙুর আর কুল ধুয়ে নিয়ে এসেছি,
আমি খেয়ে নেবো সবটা। তাই তাই করে দিই, ঢুকিয়ে রাখো।
খেয়ে নে।
একটা সিরাপ দিয়েছে, সিরাপটা কি
কুলগুলো এত মিষ্টি। হুম, এখান থেকে কি একটা যেন পড়েছে মনে হচ্ছে মা, দেখো এই দেখ এইখান দিয়ে ভিডিওর ক্যামেরার এখান দিয়ে কি হলো?
কই ছর্দি
হ্যাঁ
লাইটের আলো,
ছর্দি ওই যে ওই
হ্যাঁ
বলছি, ওইটা আমি গিয়ে হাত দেবো দেখি।
হুম, আরে এইটা বলছি মা, কোনটা খুঁজছে, এইটা এইটা এই দেখো না।
এই আলোর ফোকাসটা ওই যে লাইট থেকে আসছে।
এই যে এখন সন্ধ্যাবেলা পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানাবো, এরকম পিস কাটা পাউরুটি এনেছে বাপি, এই যে, আর ডিম টোস্ট বানাবো ওই বোনের জন্য। তো চলো কীভাবে বানাচ্ছি দেখবে। এরকম পাউরুটি বানাইনি, মানে বানিয়েছি আগে, মানে তোমাদের সাথে শেয়ার করা হয় না, আজকে শেয়ার করবো। চলো তো এই যে ননস্টিকের উপরে তেল দিয়ে দেবো, এবার কড়ার মধ্যে ডিমটা দিয়ে দেবো। এই যে হালকা করে সেঁকে রেখেছিলাম, দিয়ে দিলাম।
এবার মাঝখান থেকে ঠিক এইভাবে দুটোকে আলাদা করে পিস করে নেব। পিস করে নিয়েছি। তো এই যে উল্টে দিয়েছি। চলো কোথায় রে সব? কুন্তল এসেছে, একটু টিফিনের ব্যবস্থা। এ নিন কুন্তল সাহেব, খেয়ে নিন। তো এইমাত্র এলো। না আমি খাবো না, আমি খেয়েছি তো, আমাদের টিফিন হয়ে গেছে। আমরাও পাউরুটি খেয়েছি, পিস স্লাইস পাউরুটি। তো চলো খেয়ে নাও। তো আজকে রাত্রিবেলা হচ্ছে পিঠে, দু রকমের পিঠে, সরু চাকলি আর হচ্ছে দুধ পুলি। সেদিনে দুধ পুলিটা দারুণ লেগেছিলো, আর আজকে কুন্তল এসেছে, ওই জন্য আজকে মাকে বললাম একটা দুধ পুলি বানাও। তো দুধ পুলি বানাবে আর হচ্ছে সরু চাকলি হবে। মা এখন সরু চাকলির জন্য এই যে দেখো কি ভালো করে বেটে নিয়েছে। এটা বিউলির ডাল, আর এখানে চালটাকে ভালো করে বেটে নিচ্ছে। এই যে
জলটা দিলাম একটু, দিলে কিছু অসুবিধা নেই, দে না আর না না না।
জল দেবো, তো এই যে জল দিলাম একটু, আর মা চালটাকে দুবার করে বাটবে, অনেকটা চাল তো। চাল ডালটা দেখে কালারটা বোঝা যাচ্ছে একটু হলুদ, আর এটা চালের গুঁড়োটা, হুম চালের গুঁড়োটা এবার পেস্ট করে নিলে দুবার দিয়ে চালের গুঁড়োটা পেস্ট করলো, তো হয়ে গেছে।
কিরম পড়ছে ডিজাইন হয়ে পড়ছে।
এবার এটা ভালো করে মিক্সড করবে এখন। না এই যে পিঠেগুলো এবার দুধটা ফুটছে, এর মধ্যে এখন এই যে দিয়ে দিচ্ছে। আজকে সন্দেশের বানিয়েছে মা। এই যে দুটো পাউনচুলি করেছে আবার, এই যে ঠিক আছে। এদিকে সরু চাকলি পিঠে বসে গেছে, আর এদিকে পিঠে বসে গেছে।
হুম।
ইয়ে এই যে তো মা এখন ব্যস্ত, দুদিকে উনুন সামলাচ্ছে। আর এখানে এই যে দেখো, মায়ের মতো পাতলা আমরা পারি না, সত্যি কথা। মা খুবই পাতলা করে। দেখবে কত সুন্দর, মায়ের টানাটাই আলাদা। দেখেছো কত পাতলা হচ্ছে, সঙ্গে সঙ্গে ফুটো হয়ে যাচ্ছে। এই ফুটোটা মানেই বোঝা যাবে যে পাতলা হচ্ছে একদম। মা ভালো ধোসা এই সেই কী বলে ধোসা বানাতে পারবে না না তো। কি বলতেছিস তুই? এই যে এখানে এই বাবা এরকম ঝাঁপ তো এই এই এ ডুডুটা না। আর এই যে দুধ পুলি তুলছে মা, গরম গরম দুধ পুলি তুলছে। আর এখানে দেখো সবাই সবাই এখন খেতে বসেছে। এই যে এখানে বাপি বসেছে, এখানে অলি বসেছে, এখানে কুন্তল। আমাদের ডোডো বুড়ো তো আমাদের সাথেই থাকে সব সময়। আর মা এখানে সবাইকে সার্ভ করছে।
হ্যাঁ ঠিক আছে, তোমার টুপি কোথায় গেল?
এই যে
তোমার তুমি খাবে? না,
হুম
তুই কি খাচ্ছিস? পিঠে খায় না, দেখো পিঠে খায় না, শুধু গুড় নিয়েছে।
আর এই যে দুধ পুলি, হুম এই যে
তুমি জল খাবে না? আচ্ছা এটা দেবো।
হুম।